আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা জানবো ListTile Widget সম্পর্কে। ListTile উইজেটটা হলো মূলত এরকম লম্বালম্বি লম্বালম্বি স্পেস, যেমন আমরা হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্যে দেখি একটা ছবি থাকে, একটা নাম থাকে এবং নিচে টেক্সট থাকে। তো এটা হচ্ছে একটা ListTile যেটা আমরা ফ্লাটারে এখন বানাবো। আচ্ছা, তো লিস্ট স্টাইলটা যদি আমরা দেখাই তাহলে আমরা লিখি উইজেটটা ListTile. সো আমরা ListTile দিয়ে এখানে যদি লিখি title text Iktiar, title text Iktiar, ঠিক আছে। এই যে দেখো ইখতিয়ার চলে আসছে। তো আমরা যদি এখানে আরেকটা কাজ করি যে ইখতিয়ার দিছি, এটাকে আমরা লিস্ট স্টাইলে যদি কালারটা চেঞ্জ করি, colour tile colour colours dot red, এই যে দেখো এই পুরাটা হচ্ছে একটা ListTile। এই যে এই এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত হচ্ছে একটা ListTile। আমরা হোয়াটসঅ্যাপে দেখি এরকম ListTile থাকে যেখানে আমরা ক্লিক করলে আমরা চ্যাটের মধ্যে ঢুকতে পারি। তো আরেকটা জিনিস করবো আমরা এখানে, আমরা এখানে মনে করো এখানে Icon দিতে যাচ্ছি এবং এখানে Icon দিতে যাচ্ছি, তো দুইটা Icon দিতে যাচ্ছি আমরা লিস্ট স্টাইলের ভিতর। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা লিখবো লিস্ট স্টাইলের ভিতরে, না এটা কোথায়, এটা হচ্ছে এটা, হ্যাঁ এটা লিস্ট স্টাইলের ভিতরে। তো আমরা এখানে যদি লিখি যে leading, তা আমরা আগেই দেখছিলাম leading মানে হচ্ছে সবার সামনে বসে, তো সামনে যেটা আসে এটাকে leading বলে। তো leading আমরা মনে করো উইজেট নিলাম Icon, তারপর এখানে লিখলাম আইকনস ডট ব্যালেন্স, এটা হচ্ছে ব্যাংকিং এর একটা অ্যাপস টাইপের বানানোর চেষ্টা করতেছি। সো ব্যালেন্স দিলে আমরা এখানে দেখো এখানে একটা Icon চলে আসছে। সো আমরা যদি আইকনটাকে হোয়াইট করি, দেখি যদি কালার কালার্স ডট হোয়াইট, এটাকে আমরা হোয়াইট করেছি। আমরা যদি টেক্সটটাকেও করি style text style colour argument colour widget colours widget dot white, তো আমরা এটাকে হোয়াইট করছি, আমরা আইকনটাকে হোয়াইট করছি, আমরা আমাদের নেমটাকেও হোয়াইট করছি। তো আমরা যদি এখানে আরেকটা Icon অ্যাড করতে চাই তো আমরা তখন লিখব Trailing, একটা হচ্ছে leading একটা হচ্ছে Trailing. Trailing মানে হচ্ছে যেটা লাস্টে অ্যাড হবে, Trailing দিয়ে করলে লাস্টে অ্যাড হবে আর leading দিয়ে করলে ফার্স্টে অ্যাড হবে। Trailing আর্গুমেন্টে যদি আমরা এখন ইউজ করি Trailing, Trailing দিয়ে আমরা মনে করি এখানে আমরা টেক্সট অ্যাড করতে পারি, আমরা Icon অ্যাড করতে পারি। তো আমরা Icon অ্যাড করব, লিখবো আমরা আইকন উইজেট, Icon উইজেটের মধ্যে আইকনস ডট আমরা মনে করো লোন, হ্যাঁ আচ্ছা লোকাল এটিএম রাউন্ড, আচ্ছা যেটাই হোক, আমরা একটা Icon অ্যাড করছি। আমরা যদি এটা সেভ দিই, এই যে দেখো এইখানে লোগোটা চলে আসছে আমাদের আইকনে। তো আমরা এটাকে হোয়াইট করব, কালার কালার্স ডট হোয়াইট, সো হোয়াইট করছি এটাকে, এটা হোয়াইট কালার চলে আসছে, রেড কালারটা চোখে লাগতেছে। আমরা যদি এটাকে ব্লু দিই আরও সুন্দর হয়। এই যে দেখো, সো কত সুন্দর আমরা এখানে একটা ListTile বানাইছি। লিস্ট স্টাইলের মধ্যে আমরা একটা Leading Icon দিছি, একটা Trailing Icon দিছি, আর একটা টেক্সট দিছি। সো আমরা আরেকটা জিনিস করতে পারি, এটাকে ট্যাপেবল করতে পারি, যেটা ট্যাপ করলে কোনো কিছু হবে। তো এটার জন্য আমরা লিখবো সবগুলো লিস্ট স্টাইলের ভিতরে কিন্তু, তো লিস্ট স্টাইলের ভিতরে আমরা লিখবো অন ট্যাপ। তো এখানে আমরা ফাংশন দিতে পারি যে এই অন ট্যাপ যখন ক্লিক করব তখন কি হবে। তো অন ট্যাপের জন্য দুই ধরনের ফাংশন আছে। আমাদের যদি শুধুমাত্র একটা কাজ থাকে ফাংশনের তখন আমরা এটা ইউজ করব, আর যখন দুইটা তিনটা কাজ থাকবে তখন আমরা এটা ইউজ করব। তো আমরা এটা দিছি। তো এটা দিয়ে এখানের মধ্যে আমরা যা দিই তা এখানে আমাদের ক্লিক করলে ওইটা সেট হবে বা ওইটা আমাদেরকে পরবর্তী উইন্ডোতে নিয়ে যাবে। সো আমরা যদি এখন এখানে বলি যে আমরা প্রত্যেকবার যখন এখানে ক্লিক করব তো প্রত্যেকবারই আমাদের টার্মিনালে কোনো কিছু একটা প্রিন্ট হোক, তো তাহলে আমরা করব কি, এখানে লিখব print list style has been clicked, ঠিক আছে। এখানে একটা সেমিকোলন দিব, সেমিকোলন কারণ এটা একটা ফাংশন, অন ট্যাপের এটা একটা ফাংশন। তো আমরা যদি এটা সেভ দিই, সেভ দিয়ে আমরা যদি মনে করি এখানে ক্লিক করি, তাহলে এখানে দেখো আমাদের ডিবাগ কনসোলে আমাদের এখানে লেখা আছে ListTile has been clicked, এখানে তিনটা দেখাচ্ছে। আমরা যদি আরেকবার চিপ দিই, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মানে যতবার এখানে ক্লিক করব ততবার এখানে ListTile has been clicked এটা বাড়তে থাকবে। তো এটা হচ্ছে মূলত আমাদের কোডিং এর সময় যখন আমরা ডিবাগ করি বা কোথায় সমস্যা এটা যখন খুঁজতে যাই, তো তখন যদি আমরা কোনো একটা স্পেসিফিক জায়গায় এরকম অন ট্যাপ দিয়ে এখানে একটা ফাংশন ডিক্লেয়ার করি এবং বলি সেখানে কি হচ্ছে, তো এটা আমরা বুঝতে পারবো সহজে যে কোথায় সমস্যাটা হচ্ছে এবং আমাদের ডিবাগ করতে আরও সুবিধা হবে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।